এই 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 কে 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 তুমি দৌড় দেবে, দৌড় দেবে না? Ready start, one two three start go. যাও যাও, বাবা যেতে দিচ্ছে না, বাবা যেতে দিচ্ছে না, ধরে রেখে দিয়েছে। এ দুষ্টু বাবা যেতে দিচ্ছে না, বাবাকে পাপ বলে দাও, যেতে দিচ্ছে না। দেখো তো পুটুস দৌড়বে, যেতে দিচ্ছে না। One two three start go. তাও যেতে দিচ্ছে না, আটকে রেখে দিয়েছে বাবা, আটকে রেখে দিয়েছে। এই যে বাবা, বাবা, বাবাকে পাপ বলে দাও, পাপ বলে দাও। তোকে তোকে পাপ বাবা পাপ, আমাকে যেতে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তাও যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না বাবা। বাবা তো বড্ড দুষ্টু। One two three start go. তাও যেতে দিচ্ছে না, ধরে রেখে দিয়েছে, যেতে দিচ্ছে না, দিচ্ছে না তো। এবার কি হবে? যা।